গভীর রাত বাদশা দুয়া শুয়ে পড়ছে, ছেলেটা মাদ্রাসায় গেছে, যায়া কোমর থেকে টাকার ক্ষতিটা নামাইছে, নামায় এক জায়গায় থুইছে, থুইয়া মোনাজাত শুরু করছে, মাবুদ আজকে আমার আনন্দে আত্মহারা, আমি একটা হারিকেনের মালিক হব কোনোদিন কল্পনাও করি নাই। ছোট কাল থেকে মানুষের হারিকেনে পড়ি আর মনে মনে কই আল্লাহ একটা হারিকেন যদি কিনতে পারতাম, আমার বাবা নাই আমি এতিম, কেউ যদি আমার একটা হারিকেন কিনে দিত আমার কলজাটা এত বড় হয়ে যাইত। আমার একটা শীতের সুইটার নাই, শীতের মধ্যে আমি কবুতরের মতো কাঁপি, আমি হারিকেন কিনলে কেরাসিন কিনে টাকা কই পামু। আজকে আঙ্কেল সুলতান মাহমুদ গজনবী আল্লাহ আমার বারো বছরের মনের আশা পূরণ করছে, আল্লাহ তুমিও তার বারো বছরের মনের আশা পূরণ করে দাও। আল্লাহু আকবার। ছেলেটা যেই মাত্র কাঁদতেছে আর দোয়া করতেছে, সুলতান মাহমুদ গজনবী ওই দিক দিয়ে ঘুমাইছে, ঘুমের মধ্যে দেখেন নবী সামনে হাজির। আল্লাহু আকবার। ঘুমের মধ্যে ছায়া দেখে আল্লাহ নবী হাজির, নবীরে চিনে ফেলাইছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো আল্লাহর হাবিব, আপনাকে এক নজর দেখার জন্য বারো বছর ধরে কান্দি, আপনি কেন গো আপনি আমার দেখা দিলেন না, আপনি কেন আমাকে দেখা দিলেন না, আজকে বারো বছর পরে কেন দেখা দিলেন? আল্লাহ নবী মুস্কি মুস্কি হাসে, কোনো উত্তর দেয় না। সে শুধু বারবার জিজ্ঞায় কেন দেখা দিলেন না। নবী কয় কেন দেখা দিলাম না এটা বলবো না, দেখা তো দিছি, এখন তো তুই আমার দেখছ। ঠিক আছে হুজুর, আপনার কাছে আরেকটা প্রশ্ন জানতে চাই। জীবনের প্রথম স্বপ্ন ছিল আপনাকে দেখবো, আজকে দেখছি আলহামদুলিল্লাহ। রসুল গো আপনার কাছে আমার একটা প্রশ্ন, পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ পাইলাম না, এইটা আমার বারো বছরের আশা, আপনি বইলা যান ভালো মানুষ কেটা। আল্লাহ নবী ডাক দিয়া কয়, সুলতান মাহমুদ, নিজের অনেক জ্ঞানী মনে করো, আসলে জ্ঞান তোমার এখনো পরিপূর্ণ হয় নাই। তুমি কি এখনো বোঝো নাই ভালো মানুষ কারে কয়? তুমি কি এখনো চিনো নাই ভালো মানুষ কারে কয়? তুমি বারো বছর পর্যন্ত কাঁদতেছো আমি নবীকে দেখার জন্য দেখা দেই নাই, কিন্তু আজকে একটা ভালো মানুষ দোয়া করছে, দোয়া করতে দেরি হয়েছে, আমি নবী মদিনায় ঠিকতে পারি নাই, দেখা দিয়া দিয়েছি। আল্লাহর ওলি ডাক দেখো, আল্লাহ মানুষ বানাই সব, শিয়াল কুত্তা বানাও নাই, বিড়াল হনুমান বানর শুয়োর বানাও নাই, মানুষ বানাই সব, মানুষ বানায় আবার বেঈমান ইতর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসার সামার জুতা সেলাই কালিকরণ্য বানাও নাই, বানাইছো মুসলমান। কি শুকরিয়া আদায় করি, আল্লাহ আল্লাহ তুমি এহসানের উপরে এহসান করছো, দয়ার উপরে দয়া করছো, ডবল দয়া করছো। এই জন্য যদি আমি গলা কেটে শহীদ হয়ে যাই তারপরেও শুকরিয়া আদায় হবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত আল্লাহকে ইমানদার, ইমানের মর্যাদা বুঝিস, নষ্ট করিস না। তোর কিন্তু আলাদা একটা সম্মান আছে, যে কয় রাম তার সঙ্গে যাম, তুমি এই কামটা করো না বাজান, তোমার কিন্তু মর্যাদা আছে, আলাদা সম্মান আছে। দুর্গা পূজায় তুমি যাইতে পারো না, কালী পূজায় তুমি যাইতে পারো না, ঠিক কি না? কিছু বেহায়া বেসরা বেলা যা আছে মুসলমান, এটি কালী পূজায় দুর্গা পূজায় যায়, যায় সামনে চেয়ারটিত বয়, আর সিগারেট টানে, মুড়ি খায়, সিরা খায়, আর কয় মারো ডাকডোল বাজাও ফিটা দাও। ধর্ম যার যার উৎসব সবার, জোরে কর নাউজুবিল্লাহ। ধর্ম যার যার উৎসব সবার, এই জন্য হি উৎসব পালন করতে যাও মুসারের ঘরের মুসার, এটা কথা তোর না, এই কথা মুসলমানের নয়, এটা আওয়ামী লীগের স্লোগান। কথা কোন ঠিক কিনা? ধর্ম যার যার উৎসব সবার, এটা মুসলমানের স্লোগান নয়। কথা কোন ঠিক কিনা? মুসলমানের স্লোগান হইল ধর্ম যার যার উৎসব তার তার। কথা কোন ঠিক কিনা? যার ধর্ম তার উৎসব। কথা কোন ঠিক কিনা? মুসলমানের ধর্ম মুসলমানের উৎসব, হিন্দুদের ধর্ম হিন্দুদের উৎসব। তোমার ধর্ম তুমি পালন করো, বাধা নাই, আমার ধর্ম আমি পালন করব, বাধা নাই। ধর্ম যার যার উৎসব সবার, এটা সিরিকি কথা। ধর্ম যার যার উৎসব তার তার, অন্য কাহারও নয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত লাজ শরম একটু রাখো, লাজ শরমটা নষ্ট করিও না। কয় না দল করি তো, এই জন্য সবার সাথেই একটা ভ্রাতৃত্বের বাঁধন ঠিক রাখা লাগে। দোস্ত সব জায়গায় ভ্রাতৃত্ব, তাহলে তোমার ভ্রাতৃত্বে দাওয়াত দিছে, ওরা আইলো না কেন? আজকে ওয়াজের মধ্যে হিন্দু কয়জন আইছেন? হাত বাড়ান। আইসেনি? আইসেনি? হিন্দু আইসে ওয়াজের মধ্যে? তা তারা আমগর উৎসবের মধ্যে আইলো না, আমরা কেন এত বেহায়া বেলা যাইলাম, তারার উৎসবে গেলাম? জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য এমন কাজ জীবনেও করবো না। রাজি আছো নি মুসলমান? রাজি আছো? স্লোগান দেয় হিন্দু মুসলিম ভাই ভাই, সবার কাছে ভোট চাই, আস্থা মিশা কথা। কথা ঠিক কিনা? হিন্দু মুসলিম জীবনেও ভাই ভাই না, আল মুসলিম ইখওয়া, মুসলমান মুসলমান ভাই ভাই। তো কেমনে কইতে হইব? মুসলিম মুসলিম ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, সবার কাছে ভোট চাই, এমনি কইতে হইব। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, একটা বুড়ের লেগে করে ইসলাম ধর্ম সব চালাইও না, একটা বুড়ের ভিক্ষার লেগে ইমানটা বেচছো না। হিন্দু মুসলিম ভাই ভাই, সবার কাছে ভোট চাই, গোড়ার ডিম আন্ডা আন্ডা, কথা ঠিকই না? কি বলতে হবে? হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই, সবার কাছে ভোট চাই। কথা ঠিক না? হে হের ভাই, আমি আমার ভাই, কথা ঠিক না? মুসলমান মুসলমান ভাই ভাই, মুসলমান মুসলিম মুসলিম, হিন্দু হিন্দু, সবার কাছে এমনি কইতে খাতিরে গপ্প করু না।
তোমার খাতির করে। এই জন্য ধর্ম যার যার, উৎসব তার তার। কোন ধর্ম উৎসব তার তার, ধর্ম যার যার, উৎসব সবার। এ বেলাজা কথা কইও না, এটা মুসলমানের স্লোগান নয়। কথা ঠিক না? এ আল্লাহ ডাক দেখো বন্ধু, তোমার ইমান বাড়াইছি, ইমানের কারণে সম্মান বাড়াইছি, আরো বাড়াবো। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে ইলম দিয়েছি এদের সম্মান অসংখ্য গুণ বাড়ায় দিছি। এলেমের মর্যাদা কত পরিমাণ, খোদায় ক অসংখ্য পরিমাণ, এটার পরিমাণ আমি নিজেও কইলাম না। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ নিজে কয় নাই আলেমের মর্যাদা, খোদায় নিজে কয় না, এখন বুঝো আলেমের কত বড় মর্যাদা। যেরকম আল্লাহু আকবার। একটা আলেমের মর্যাদা প্রেসিডেন্টের চেয়েও বেশি। যেরকম আল্লাহু আকবার। ওই কত প্রেসিডেন্ট মরে কবরে গেছে, কেউ পাহারা দেয়? পাহারা দেয়? আচ্ছা পাহারা না দিলে না দেয়, কবর জিয়ারত করতো কেউ যায়? যায় কবর জিয়ারত করতো গেলে অজু সারাড়ি যায়। কথা ঠিক কিনা? যেটা ফরজ অজুর ফরজ নাই, গোসল নাই, তো দাড়ি নাই, মোছ নাই, টুপি নাই, এটি যে কত গাড়ি গাইল ফারে না কিতা কয়, হ্যাঁ হেডা হি কই আয়া ভরে। কিন্তু আলেম ওলামা মারা যাইলে বালিয়ার হুজুর কবর জিয়ারতে কারা যায়? আল্লাহর ওলিরা যায়, বড় বড় আলেমরা যায়। কথা কোন ঠিক কিনা? মাওলানা মঞ্জুল হক সাহেবের কবর জিয়ারত করতে কারা যায়? বড় বড় আলেমরা যায়। কথা কোন ঠিক কিনা? বুজুর্গানের দিন যায়। ও বন্ধু, প্রেসিডেন্টের মর্যাদা কতদিন? প্রেসিডেন্ট আছে যতদিন। কথা কোন ঠিক কিনা? প্রধানমন্ত্রী মর্যাদা কতদিন? প্রধানমন্ত্রী আছে যতদিন। যখন প্রধানমন্ত্রী হাসিনা যখন লেখছে পদত্যাগ করলাম, এরপরে দশ মিনিটের ভিতরে পাবলিক হয়ে গেছে, রান্দা বাট্টি পর্যন্ত খায়া যাইতে পারলো না। কথা কোন ঠিক কিনা? রানসে বেডি আয়ের মাসে সালনটা খায়, ইউনিভার্সিটির ফুলাফান খায়া মোবাইলে স্ট্যাটাস দেখো, খুব সোয়াদ হইছে। কি হইছে? খুব টেস্ট হইছে, বাবুর্চি বড় বালা। রান্দে কে খায় কে আবার স্ট্যাটাস দেয়, শুনছুন কথা? এই খেলাকার আল্লাহ কো তিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, এই দিন গোড়ায়া ফিরে আমি আল্লাহ মানুষের মধ্যে ফিরে আনি, আর কেউ নয়। কে আনছে এই দিন? এই দিন কে ফিরে আনছে? আর হেরা কিতা কইতো দুই হাজার একচল্লিশ সাল, কয় সাল? দুই হাজার কত সাল? একচল্লিশ সাল আগে খুদ খুদ জিব্রাইল যদি নাম আকাশতে, আমরা কেউ নামাই থাকতো না। ওরে বাপ রে বাপ, খোদায় কয় পাঁচ তারিখের পরে পাঁচ মিনিট তোরা not out of the Bangladesh. কতক্ষণ ঠিক কিনা? ক্ষমতা তো থাকতে না, বাংলাদেশও থাকতে পারতে না। কতক্ষণ ঠিক কিনা? অকরে নাই হয়ে গেছে। কতক্ষণ ঠিক কিনা? করে হুচ্চা সাব্যা নাই। কতক্ষণ ঠিক কিনা? আর আলেমরা জেলে গেছে, সাড়ে তিনশো আলেম তিন বছর বিনা দোষে জেল খাটছে। সবাই বাংলাদেশে আছে না নাই? আছে কিনা? আল্লাহ কো আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে এলেম দিয়েছি এদের মর্যাদা অসংখ্য গুণ বাড়ায় দিছি। আল্লাহু আকবার। আলেমের মর্যাদা মারাত্মক মর্যাদা। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখে, হারুন রশিদ যখন ইরাকের প্রেসিডেন্ট, ইরাকে যখন Harun Rashid running president running president থাকা অবস্থায় আব্দুল্লাহ ইবনে মোবারক ছিল পাশেই মাদ্রাসার প্রিন্সিপাল শাইখুল হাদিস আব্দুল্লাহ ইবনে মোবারক, তিনি কিতাব পড়ায় এক লক্ষ ছাত্র। যেরকম আল্লাহু আকবার, এক লাখ ছাত্র, বিরাট বড় মাদ্রাসা। আসরের পরে ফুলাবান একটু খেলতে বাইরে কিনা, একটু আড়াউড়ি করে, মাদ্রাসার মাঠে আড়া না, এত ফুলাবান আটবো কই, সব যে যায় ওই প্রেসিডেন্ট হারুন রশিদের পার্কে, প্রেসিডেন্ট পার্ক কত বড় পার্ক, এটার ভিতরে ঢুকে। এখন হারুন রশিদের স্ত্রী দুইটা, কয়টা? একটার নাম হলো বিবি জুবাইদা, আর একটার নাম হলো জেবুন নেসা। কি নেসা? যে জেবুন নেসা এটা একটু গাত্তেরা আছেন আর কি। জুবাইদাটা খুব আল্লাহ আলী আছেন, এটা নহরে জুবাইদা বানাইছে মক্কায়, মিনায়, মুজদালিফা, আল্লাহু আকবার। কিন্তু ওইটা আছেন একটু ডেঞ্জারাস। এটা কয়, শোনো হারুন রশিদ, শোনো, আচ্ছা এই যে আলেম ওলামারা আমাদের পার্কে খেলতে আসে বিকেলবেলা, এটা তো আমাদের নিরাপত্তার জন্য ঝুঁকি, এদের জন্য এভাবে রাস্তাটা খুলে দাও তো ঠিক হচ্ছে না, এস এস স্পোর্টসকে অর্ডার দিয়ে দাও এদিকে গ্রিলটা আটকা দেওয়ার জন্য। হারুন রশিদ ডাক দেখো, খবর কি জেবুন্নেসা, জ্ঞানী মেয়ে মনে করে বিয়ে করেছিলাম, জানতাম না তোমার ভিতরে জ্ঞান বলতে কিছু নাই। গোটা ইরাকের রাস্তা বন্ধ করতে পারবো, কিন্তু মৌলবীদের রাস্তা বন্ধ করার পাওয়ার আমার নাই। এটা খোলাই থাকবে, এখানে আলেম ওলামা খেলবে। যেরকম আল্লাহু আকবার। জেবুন্নেসা ডাক দিয়া কয়, কেন? কেন কোনো উত্তর টুত্তর নাই, আলেম ওলামারা কোরআনের ফাঁকি খেলবে, সওয়াব হইব, আল্লাহু আকবার। কয় না এটা সমস্যা। কয় কোনো সমস্যা নাই। কয় রাস্তাটা বন্ধ করো। কইলাম, কয় সারাদিন কইলো বন্ধ করবো না। কয় বন্ধ করবা না কেন? কয় ক্ষমতাই নাই, বন্ধ করবো কি দিয়া? ক্ষমতা মানে প্রেসিডেন্টেরও ক্ষমতা নাই, মৌলবীর রাস্তা বন্ধ করতা। আচ্ছা তাহলে তোমার থেকে জানতে চাই, তুমি বড় নয় হুজুর বড়? এই যে আর একটা ফাউল করছো, আগে খাইছে হলুদ কার্ড, এখন খাবে লাল কার্ড, তুমি খেলাতে আউট। ফাউল করছো। কি ফাউল করছি? তুমি কার সঙ্গে কারে তুলনা করো? হে জেবুন্নেসা, কার সঙ্গে কারে তুলনা করো? হারুন রশিদ প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট ছিল নমরুদ, প্রেসিডেন্ট ছিল সাদ্দাদ, প্রেসিডেন্ট ছিল কারুন, প্রেসিডেন্ট ছিল ফেরাউন। প্রেসিডেন্ট হারুন প্রেসিডেন্ট নমরুদের দনের ওয়ারিশ পাইছি, প্রেসিডেন্ট কারুনের দনের ওয়ারিশ পাইছি, প্রেসিডেন্ট সাদ্দাদের দনের ওয়ারিশ পাইছি, আর আব্দুল্লাহ ইবনে মোবারক দু জাহানের বাদশা রহমতুল্লিল আলামিনের দনের ওয়ারিশ পাইছে।
কার সাথে কারা তুলনা করো? আমার মতো কোটি কোটি হারুন রশিদকে যদি এক পাল্লায় উঠাও, আর আব্দুল্লাহ ইবনে মুবারকের যে ছোট ছোট বাচ্চাটি কোরআনের ফাঁকিটে খেলতে আইছে, এ হাফেজে কোরআনের জুতার তলের বালুটি এক পাল্লায় উঠাও, এদের পায়ের বালুর ওজন আল্লাহর কাছে বেশি হবে। যেরকম আল্লাহু আকবার। রজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মাম লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। যেরকম মারহাবা। হারুন রশিদ ডাক দেখো সে বন্যে সাহেব, যদি না বুঝো বিবি জুবাইদার থেকে বুঝা লাও, উলামায়ে কেরাম নবীর দন পাইছে আর আমি পাইছি ফেরাউনের দন। হাজার হাজার ফেরাউনের দন এক পাল্লায় রাখলে, উলামায়ে কেরামের পায়ের দুলাডি লাগলে এদের পায়ের দুলার ওজন বেশি হবে। এই যে বন্যাসা, তুমি কি জানো না আল্লাহ নবী বলছে আলো উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম সমস্ত নবীদের দনের ওয়ারিশ পাইছে। জোরে বল আল্লাহু আকবার। আলেমরা শুধু নবীর ওয়ারিশ পাইছে, ওয়ারাসাতুন নবী এটা বলে নাই, ওয়ারাসাতুল আম্বিয়া বলছে। আলেমের সিনার ভিতরে আদমের দন আছে, আলেমের সিনার ভিতরে শীষের দন আছে, নূহের দন আছে, ইদ্রিসের দন আছে, ইউনুসের দন আছে, ঈসা, মুসা, ইয়াহিয়া, জাকারিয়া, মুসা, ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, আইয়ুব রহমতুল্লিল আলামিন সহ সোয়া লক্ষ নবী রসুলগণের দন আলেমের সিনার ভিতরে খোদায় ঢুকায় দিছে। আর তুমি রজব আলী, করম আলী, তোমার কাছে কিতা আছে? সারাদিন বোমা মারলে আলহামদু সুরাটা কইতারবা? আর বা তুমি বোমা মারলে আলহামদু সুরা কইতারতা না। তুমি কার সাথে কি ফাইট করো? কার সঙ্গে? খোদায় সার দেয়, ছেড়ে দেয় না। কথা ঠিক কিনা? খোদায় সার দেয়, ছেড়ে দেয় না। যারা আলেমের সাথে বেয়াদবি করে মৃত্যুর টাইমে কালমা নসিব হবে না। কথা ঠিক কিনা? আলেমের সামনে বেয়াদবি দূরের কথা, জীবনে উচ্চ স্বরে কথা বলবা না, উচ্চ আওয়াজে কথা বলবা না। নবীর সাথে যেরকম উচ্চ আওয়াজে কথা বলা নিষেধ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, আল্লাহ বলেন ইমানদারেরা নবীর সামনে উচ্চ স্বরে কথা বলা যাবে না। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিন কেরাম লেখেন, নবীদের পরে আলেমদের সামনে উচ্চ স্বরে কথা বলা যাইত না। ও হুজুর এনে খাড়া রয়েছে, আপনার রাস্তা হুজুর আসসালামু আলাইকুম, এটা সালাম দেওয়া যাবো না, খবরদার।
এটারও বেয়াদবি হবে। হুজুর এই নাম নেই হততে কয়া কষ্ট করে মাদ্রাসায় আমি হিন্দু সালামটা দিয়া লাই হুনাই তো যায়। হুজুর আসসালামু আলাইকুম, তিন মাইল লম্বা, এটা সালাম হইতো না। এখানে আইটা আইসা সামনে বয়া সুন্দর করে আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, শরীরটা ভালো, এটা সালাম। সালামের ভিতরে দোয়া আছে, সালামের ভিতরে অভিবাদন আছে, অভিবাদন বোঝেন, সংবর্ধনা আছে, শুভেচ্ছা আছে। সালামের ভিতরে মায়া মমতা হাজার হাজার করুণা এখানে লুকিয়ে আছে। যেরকম সুবহানাল্লাহ। এটা একটা দায় সারা দিয়ালেন সালাম আলাইকুম হুজুর, হে বাসায়া হে বাসায়া হুজুর এন্দা আটে হি হে বা সালাম দে, দক্ষিণ পারে সালাম দে, হুজুর এন্দা আটে, বেয়াদবি হবে, হবে না। চেহারার দিকে ছায়া, মুখটা পরিষ্কার করিয়া, কালা থাকলে আশি দিয়ে মুখটা সাদা বানাইয়া পরে সুন্দর করে আস্তে করে সালামটা দিতে হবে, উচ্চ আওয়াজে দেওয়া যাবে না। তাকে বলে আলেম। যেরকম আল্লাহু আকবার। তারা হাজিরিন, খবরদার ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবেন না। যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পেতে চাও, নবীকে স্বপ্ন যুগে দেখতে চাও, নবীর শাফাআত পেতে চাও, ঘুমের মধ্যে নবীকে দেখতে চাও, উলামায়ে কেরামকে এজাজ করবা, ইজ্জত করবা, এতিম কোরআনের পাখিদেরকে সাহায্য করা, খাতে দিবা, খাবার দিবা, পাঞ্জাবি কিনা দিবা, রিয়াল কিনা দিবা, ইফতারি দিবা, একটা সব দিতে হবে। তুমি দুইশো টাকা ক্ষমতা আছে, দুইশো টাকা একটা পাঞ্জাবি বানায় দাও। এই ইফতারির জন্য, রমজান ইফতারের জন্য তোমাকে এক কেজি খেজুর দিলাম, একজনকে দিলা, একটা আলেমকে খরচের দায়িত্ব নিবা। আমার ছেলেগুলো মানুষ বানাইতে পারলাম না, দশ হাজার সম্পত্তি দুনিয়া থেকে যাইতেছি, খারইয়া মতে পশ্চিম বাহিরে টেহানো খায় না, আমি একটা আয়াতিম ছেলেকে খরচ দিয়ে আলেম বানায় হয়ে যাবো, বানায় হয়ে যাও, নবীর শাফাআত পাইবা, নবীকে স্বপ্ন যুগে দেখবা। জোরে করে আল্লাহু আকবার। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখে, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই যখন আফগানিস্তানের বাদশা ছিলেন, সতেরো বার তিনি ভারতে হিন্দু রাজাদের বিরুদ্ধে আক্রমণ করেছেন। কতক্ষণ ঠিক কিনা? আপনারা পড়ছেন স্কুল কলেজে তার জীবনী পড়ায় সুলতান মাহমুদের। সুলতান মাহমুদ গজনবী একদিন এ রাষ্ট্রীয় কাজ সেরে তিনি কান্দাহার থেকে কাবুলে যাচ্ছিলেন। কান্দাহার থেকে রাষ্ট্রীয় কাজ সেরে কাবুলে ঢুকবেন রাত্রিবেলায়। গভীর রাত্রে যখন কাবুলে ঢুকতেছেন, তখন কাবুলের মধ্যে নতুন ব্যাটারির সাহায্যে পৌরসভার মধ্যে কিছু লাইট লাগাইছেন। নতুন লাইট, পৌরসভার মধ্যে লাইট জ্বলে না, পূর্বধলা বাজারে দেয় না লাইট জ্বলে, নেত্রকোনা শহরে জ্বলে। তখনও কাবুল হইল প্রধান সিটি, কাবুল হলো রাজধানী। কাবুলে ব্যাটারি দিয়া নতুন নতুন সুলতান মাহমুদ গজনবী কয়টা লাইট লাগাইছে। তা ফাঁসে একটা হাফিজি মাদ্রাসা ছিল, হাফিজিয়া মাদ্রাসার এক ছাত্র ওই লাইটের তলে বসে কোরআন শরীফ পড়তেছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লামা কারি তৈয়ব সাহেব লেখেন, ছেলেটা যখন কোরআন শরীফ পড়তেছে, সুলতান মাহমুদ গজনবী দেখে যায় পুষ মাসে শীত, এক তো শীতের কাপড় নাই তার, কাঁপতাছে এইভাবে, আর রেহালের মধ্যে কোরআন শরীফ এইভাবে পড়তেছে, কুয়াশায় ঢাকা। সুলতান মাহমুদের বহর হলো গাড়ির বহর না, ঘোড়ার বহর। কিসের বহর? আগের রাজারা চলতো কি দিয়া? ঘোড়া দিয়া। ফাজেরও আর গাড়ি তো ছিল না, ঘোড়ার বহর, সামনে সুলতান মাহমুদ গজনবী, পিছনে মন্ত্রী পরিষদ। ওই আরেক রাজধানীর থেকে এই রাজধানীতে আসতেছে, চিটাগং থেকে ঢাকা আসতেছে মনে করেন, কান্দাহার থেকে কাবুলে আসতেছে। তো দেখছে যে ওই কোরআন শরীফ পড়তেছে একটা ছেলে পৌরসভার লাইটের নিচে বইসা। সুলতান মাহমুদ ঘোড়াটা থামাইলেন, থামায়া লাফ দিয়ে নামলেন, নাইমে ছেলেটা টান দিয়ে কোলের মধ্যে নিলেন। আল্লাহু আকবার। বুকের সাথে মিশাইয়া ধরলেন। ছেলেটা পাখি যেরকম দেখবেন ধরলে দেখবেন ভিতরটা কাঁপতে থাকে পাখির, এটা কাঁপতেছে শীতে, যেরকম আল্লাহু আকবার কোরআন পড়তেছে। সুলতান মাহমুদ গজনবী ডাক দেখ, বাজান বাড়ি কই, কি নাম তোমার, ঘর কোথায় তোমার, এত সুন্দর আল্লাহর কোরআন এখানে পড়তেছো, গভীর রাত অন্ধকারে ডাকা, শীতের কাপড় নাই পর্যন্ত তোমার। ছেলেটা কান্দে, আঙ্কেল আমার বাড়ি ওইদিকে, আমি গরিবের সন্তান, আমার বাবা নাই, এতিম সন্তান, আমি ওই মাদ্রাসায় পড়ি, আমার মেধা কম। মেধা কম এই জন্য কি বাইর করে দিছে মাদ্রাসা থেকে? কয় নয়, আমি গরিবের সন্তান, সবার হারিকেন আছে, কি আছে? হারিকেন আছে, আমার হারিকেন নাই, এই জন্য অন্যর হারিকেনের মধ্যে রাত দশটা পর্যন্ত পড়ি, এরপরে তারা ঘুমায়া যায়, তাদের হারিকেন তারা নিবায় ফেলায়। এখন আমি কই পড়বো, আমার পড়া তো শিখা হইছে না, সকালে বিনা লুকমায় না শোনাইলে আমার মাধ্যে হুজুরে, এই জন্য রাত একটা দুইটা পর্যন্ত এই পৌরসভার লাইট এমনিই তো জ্বলে, আমি এখানে আইসা বইসে পড়ি। জোরে কোন আল্লাহু আকবার। এই কথাটা শুই না সুলতান মাহমুদের কলিজার মধ্যে আঘাত লাগছে। ডাক দেখো, বাজান তুই আমার সঙ্গে এখন ল, হারিকেন দিব, সুইটার কিনা দিব, শীতের পোশাক দিব, কেরাসিনের টাকাও দিব, সব দিব, তুই আমার গোড়ায় ঘরে ল। আল্লাহু আকবার। ছেলেটা কয়, আঙ্কেল আমি এখন যেতে পারবো না, একটু পরে ফজর আজান দিবে, আজানের পরে আমার সবক শোনাইতে হবে, এখন গেলে হুজুর আমারে মারবে, আমি অন্য দিন যাইবো আরেক দিন, ঠিক আছে আমি লোক পাঠাইবো, তুই যাইবি তো? কয় যামু। তিন দিন পরে সুলতান মাহমুদ এক মন্ত্রী পাঠাইছে, ঘোড়া দিয়ে আমার ঘোড়াটা লইয়া যা, ছেলেটাকে অমুক জায়গায় পাইবে, ছেলেটাকে উঠায় নিয়ে আয়। উজির আইসা দেখে ছেলেটা অন্য দিনের মতো এখানেই বসে পড়তাছে। ক বাবা প্রেসিডেন্ট পাঠাইছেন তোমাকে নেওয়ার জন্য, এখন নিয়ে যাব, একটু পরে দিয়ে যাব, একটু উড়ো বাবা উড়ো। ছেলেটা উঠতে চায় না, জোর করে উঠাইছে, উঠায় সুলতান মাহমুদের দরবারে নিছে। সুলতান মাহমুদ গজনবী নিজের সিংহাসনটা ছাইরা এই ছেলেটাকে নিজের গদির মধ্যে বসাইছে। আজকের থেকে তুমি আফগানিস্তানের বাদশা। ধরে আল্লাহু আকবার। ছেলেটাকে নিজের গদির মধ্যে বসায় কয়, বাজান আব্বা জান, বলো হারকেন কিনলে কয় টাকা? ক পাঁচ টাকা। মাসে কেরাসিন লাগে কয় টাকা? পাঁচ টাকা। সুইটার কিনলে কয় টাকা? পাঁচ টাকা। কম্বল কিনলে কয় টাকা? পাঁচ টাকা। মাসে সাবান তেল লাগে কয় টাকা? পাঁচ টাকা। সব মিলায় হিসাব নিছে পঁচিশ টাকা লাগে। সুলতান মাহমুদ গজনবী টাকাটা হিসাব করে এক বছরে কত টাকা লাগে সবটা হিসাব করে বাইর করছে, বাইর করে এক বছরের টাকাগুলো একটা ক্ষতির মধ্যে ঢুকাইছে। ক্ষতি চিন্তা না আগের দিনে কাপড় দিয়ে বানাইতেছে মনে আছে, এই ক্ষতির ভিতরে ঢুকাইছে। ঢুকায় ক্ষতিটা ছেলেটার কোমরটার মধ্যে সুন্দর করে বান্ধা দিয়ে কইছে, বাজান আগামী কালকেই তোর হুজুরকে বলবে তোর হারিকেন কিনে দেওয়ার জন্য, কাতা কিনে দেওয়ার জন্য, কম্বল কিনে দেওয়ার জন্য, সুইটার কিনে দেওয়ার জন্য যা লাগবে সব ব্যবস্থা। এক বছরের খরচ আমি দিয়া দিছি, শেষ হইলে আবার আসবে, আবার দিমু, তোর সমুদয় খরচ বহনের দায়িত্ব আমি বাদশা নিলাম। আল্লাহু আকবার। ছেলেটা কয়, আঙ্কেল আপনি এত বড় উপকার করলেন, আপনার জন্য আমি কি দোয়া করতাম? সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ কয়, বাজান দুইটা জিনিসের জন্য আমি বারো বছর পর্যন্ত কান্দি। কয়টা? যেরকম কয়টা? দুইটা জিনিসের জন্য আমি বারো বছর পর্যন্ত কান্দি, একটা আশাও আমার পূরণ হয় না। তুমি দোয়া করো আল্লাহ যেন আমার দুনোটা আশা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ কোন? আর যেরকম সুবহানাল্লাহ। কয়টা জিনিসের জন্য কয় বছর ধরে কান্দাছি? বারো বছর, একটাও পুরো হয় না। ছেলেটা ডাক দেখো, আঙ্কেল কি আপনার কি আশা কন? এক নম্বর আশা, আজকে বারো বছর পর্যন্ত অপবিত্র বিছানায় ঘুমাই, উজু করে শুই, দুরূদ শরীফ পড়ে শুই, কোরআন কিতাব পড়ে শুই, নবীকে স্বপ্ন দেখার জন্য বারোটা বছর গেছে, আইজও নবীরে স্বপ্ন দেখার ভাগ্য আমার হয় নাই, আমি কপাল পোড়া। এই আমার এক নম্বর চাওয়া পাওয়া ছিল। দুই নম্বর চাওয়া পাওয়া ছিল, ভালো মানুষ দুনিয়াতে খুঁজে পাইলাম না। ভালো মানুষ যদি জীবনে পাইতাম তাহলে তার জুতাটি জীবনে সোজা করতাম, জুতাটি ধুয়ে দিতাম, খান্দ করে টানতাম। কিন্তু ভালো মানুষ তো চোখে পড়ে না। আল্লাহ যেন ভালো মানুষ মিলায়া দেয় আর নবীর সাথে সাক্ষাৎ করায় দেয়। এই দুইটা আশায় বারো বছর পর্যন্ত কান্তাছি। তুমি দোয়া করো বাজান, আল্লাহ যেন দুইটা আশায় পূরণ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এ দোস্ত, এই বলে সুলতান মাহমুদ গজনবী কানতেছে। ছেলেটা কয়, ঠিক আছে আঙ্কেল, আমি মাদ্রাসায় যায় দোয়া করব আপনার জন্য। এই বলে ছেলেটাকে ঘোড়ায় উঠাইয়া উজির আবার গেছে পৌঁছায় দেওয়ার জন্য। উজির মাদ্রাসায় পৌঁছায় দিছে। কানতেছে আফগানিস্তানের বাদশাহ, পৃথিবীর মরল বলা হয় যাকে, দুনিয়ারে হিসাব করে কথা বলতো না এরকম সুলতান মাহমুদ। এই হিন্দু পণ্ডিতদেরকে, রামবাবুদেরকে সতেরো বার ধাক্কা দিছে। কয়বার? হায় রাম হায় কৃষ্ণ কয়ে দৌড়ছে সবদি, এমন চাপ দিছে, সতেরো বার আক্রমণ করছে এই বেটা। মহাভারতে আক্রমণ করে আফগানিস্তান ছোট একটা রাজা, রাজা কি মনে করছেন কত প্রভাবশালী, এটা পাগলের মতো কানতেছে, সন্তান আমার জন্য দোয়া করিও, দোয়া করিও। কয় আপনি ঘুমায় পড়েন, আমি দোয়া করব। গভীর রাত বাদশা দোয়া শুয়ে পড়ছে, ছেলেটা মাদ্রাসায় গেছে, যায়া কোমর থেকে টাকার ক্ষতিটা নামাইছে, নামায় এক জায়গায় থুইছে, থুইয়া মোনাজাত শুরু করছে, মাবুদ আজকে আমার আনন্দে আত্মহারা, আমি একটা হারিকেনের মালিক হব কোনোদিন কল্পনাও করি নাই। ছোট কাল থেকে মানুষের হারিকেনে পড়ি আর মনে মনে কই, আল্লাহ একটা হারিকেন যদি কিনতে পারতাম, আমার বাবা নাই, আমি এতিম, কেউ যদি আমার একটা হারিকেন কিনে দিত, আমার কলজাটা এত বড় হয়ে যাইত। আমার একটা শীতের সুইটার নাই, শীতের মধ্যে আমি কবুতরের মতো কাঁপি, আমি হারিকেন কিনলে কেরাসিন কিনে টাকা কই পামু। আজকে আঙ্কেল সুলতান মাহমুদ গজনবী আল্লাহ আমার বারো বছরের মনের আশা পূরণ করছে, আল্লাহ তুমিও তার বারো বছরের মনের আশা পূরণ করে দাও। আল্লাহু আকবার। ছেলেটা যেই মাত্র কাঁদতেছে আর দোয়া করতেছে, সুলতান মাহমুদ গজনবী ওই দিক দিয়ে ঘুমাইছে, ঘুমের মধ্যে দেখেন নবী সামনে হাজির। আল্লাহু আকবার। ঘুমের মধ্যে ছায়া দেখে আল্লাহ নবী হাজির। নবীরে চিনে ফেলাইছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো আল্লাহর হাবিব, আপনাকে এক নজর দেখার জন্য বারো বছর ধরে কান্দি, আপনি কেন গো আপনি আমার দেখা দিলেন না? আপনি কেন আমাকে দেখা দিলেন না? আজকে বারো বছর পরে কেন দেখা দিলেন? আল্লাহ নবী মুস্কি মুস্কি হাসে, কোনো উত্তর দেয় না। সে শুধু বারবার জিজ্ঞায় কেন দেখা দিলেন না? নবী কয় কেন দেখা দিলাম না এটা বলবো না, দেখা তো দিছি, এখন তো তুই আমার দেখছ। ঠিক আছে হুজুর, আপনার কাছে আরেকটা প্রশ্ন জানতে চাই। জীবনের প্রথম স্বপ্ন ছিল আপনাকে দেখবো, আজকে দেখছি আলহামদুলিল্লাহ। রসুল গো, আপনার কাছে আমার একটা প্রশ্ন, পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ পাইলাম না, এইটা আমার বারো বছরের আশা, আপনি বইলা যান ভালো মানুষ কেটা? আল্লাহ নবী ডাক দিয়া কয়, সুলতান মাহমুদ, নিজের অনেক জ্ঞানী মনে করো, আসলে জ্ঞান তোমার এখনো পরিপূর্ণ হয় নাই। তুমি কি এখনো বোঝো নাই ভালো মানুষ কারে কয়? তুমি কি এখনো চিনো নাই ভালো মানুষ কারে কয়? তুমি বারো বছর পর্যন্ত কাঁদতেছো, আমি নবীকে দেখার জন্য দেখা দেই নাই, কিন্তু আজকে একটা ভালো মানুষ দোয়া করছে, দোয়া করতে দেরি হয়েছে, আমি নবী মদিনায় টিকতে পারি নাই, দেখা দিয়া দিয়েছি। তুমি কি এখনো বুঝো নাই ভালো মানুষ কারে কয়? এ সুলতান মাহমুদ, আমি তো নিজে বইলেই আইছি, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলো যারা নিজে কোরআন শিখে এবং অন্যকে শিখায়, এর চেয়ে ভালো মানুষ জগতে আর নাই। কথা কোন ঠিক কিনা? রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদায়ে মালু ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। জোরে কোন মারহাবা।
নবী কয় পাগলের ঘরের পাগল, এখনো বুঝোস না তুই বালা মানুষ কারে কয়। নিজে যে বারো বছর ধরে কানছস নবী দেখতে আমি দেখা দিছি, দেখা দে নাই। আজকে যে লোক খালি হাতটা বাড়াইছে, আল্লাহ তুমি সুলতান মাহমুদের মনের আশা পূরণ করো, হাত বাড়াইতে দেরি, আমি নবী দেখা দিতে দেরি করি নাই। আমার আল্লাহ কয়, এ দোস্ত একটু দেখা দিয়া আল্লাহ, তোমার ওয়ারিশ কোরআনের পাখি কান্তাছে। জোরে কোন আল্লাহু আকবার। এই কোরআনের পাখিরা এসে জমিনের শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ বলছেন, নবী বলছেন খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে অন্যকে শেখায়। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য দুস্থ নবীর একবার দেখতে মন কার কার হাত বাড়াও।